মাত্র একুশ বছরের আয় কোটি কোটি! কি কাজ করে এত টাকার মালিক বাঙালি মেয়ে? জন্মসূত্রে তিনি বাঙালি, বয়স মাত্র একুশ বছর। তবে ইতিমধ্যেই তার সম্পত্তির পরিমাণ শুনলে চমকে যাবেন। কে তিনি, কি করেন, কিভাবে এত টাকা তার পকেটে? আসুন এই তন্নিকে চিনে নেওয়া যাক Bartaman Samay বাংলার পর্দায়। এই সুন্দরী কন্যের নাম অনুষ্কা সেন। অনুষ্কা পেশায় অভিনেত্রী ও মডেল। সেখান থেকে তার আয় বেশ ভালো। ধারাবাহিকে অভিনয় করে। সূত্র জানাচ্ছে, ধারাবাহিক প্রতি এপিসোডে নাকি লক্ষাধিক টাকা পারিশ্রমিক পান তিনি। আয়ের আরও জায়গা রয়েছে। বয়স একুশ হলে কি হবে, এখনই তার ইনস্টাগ্রামে অনুরাগীর সংখ্যা প্রায় চল্লিশ মিলিয়ন। মাসে তার আয় শুনলেও চোখ কপালে উঠবে। মাসে প্রতি নাকি প্রায় পাঁচ লক্ষ টাকা আয় করেন এই নায়িকা। ইনস্টাগ্রামে একটা পোস্ট করতেও টাকা নেন তিনি। তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় কুড়ি কোটির মতো। প্রতিদিন ক্রমশ তা বেড়েই চলেছে। শুধু কি আয়, জীবনযাত্রা দেখলেও চোখ ঝলসে যাবে। দামি গাড়ি, বিলাসবহুল বাড়ি, কি নেই অনুষ্কার। বালবীর ঝাঁসি কি রানীর মতো জনপ্রিয় ধারাবাহিকে দেখা গিয়েছে তাকে। ছোট থেকে অভিনয় করেও হারিয়ে যাননি তিনি। ভবিষ্যতে নিজেকে একজন সফল নায়িকা হিসেবে দেখতে চান তিনি।